সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা ইগ্রন নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে বিদেশি উন্নত জাত, যে বিদেশি জাতগুলো যেমন চ্যাংমাই, চাকাপাত, বারি 4, বারি 11, এরপর হচ্ছে থাই ব্যানানা mango, এগুলো গাছ মূলত আমরা তোলা হয়েছে। এগুলো আমরা ট্রাক লোডিং দেবো আজকে। এই ট্রাক লোডিং দিয়ে এটা যাবে হচ্ছে মুন্সিগঞ্জ সদরে। এক ব্যবসায়ীকে আমরা গাছ দিচ্ছি, উনি হচ্ছে এগুলো বিক্রি করবেন। এই যায় একদম কম দামে, পানির দামে এই গাছগুলো আমরা পাঠা দিচ্ছি। তো এইরকম গাছগুলো আপনারা মূলত বাণিজ্যিকভাবে রোপণ করতে পারেন, বাড়ির আশেপাশে রোপণ করতে পারেন, পুকুর পাড়ে রোপণ করতে পারেন এবং পরিত্যক্ত জায়গায় আপনি এই গাছগুলো রোপণ করে বছরে প্রচুর টাকা ইনকাম করতে পারেন ফল থেকে, আম থেকে। তো দর্শক শ্রোতা, আমি আবার বলি, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। কারণ আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো সরবরাহ করে থাকি।